গাইস লাইভে থাকা অবস্থায় র্যান্ডম স্টার্ট দিছিলাম অ্যান্ড দেখো গাইস এখানে আমাকে স্ট্রিম দেখে এনিমি মারতে আসছে, তা আবার জোনের বাইরে। এদিকে আমার টিমমেট দুইটা কিন্তু মরে গেছে, আমার বাকি একটা টিমমেট কিন্তু জোনের বাইরে থেকে আমাকে রিভাইভ দিছে। অ্যান্ড আমার থেকে দেখতে পাচ্ছ ষোলোশো টাকা আমার টিমমেট, ভাই টিমমেট কিন্তু শেষ। আর আমি আছি হ্যাঙ্গারে, জোন দিয়ে দিচ্ছে মিলে। ভাই কি একটা অবস্থা। আমি গাড়ি নামাইলাম আকাশ থেকে, ভাগ্যটা ভালো ছিল, আমার থেকে একটা গাড়ি ছিল। অ্যান্ড এটা নিয়ে আমি যাচ্ছি জোনের ভিতরে, আমার থেকে ষোলোশো টোকেন। আমি কি টিমমেটকে রিভাইভ দিয়ে এই ম্যাচটা বুঝে করতে পারবো? তো দেখতে পাচ্ছ একত্রিশ জন অ্যালাইভ, তিরিশ জন অ্যালাইভ গাইজ। দেখতে পাচ্ছ লাস্ট জোনে আমি কিন্তু একবারে জোনের বাইরে মিলে দিয়ে দিচ্ছি, জোন আট কিল করে ফেলছি। অ্যান্ড কীভাবে আমি টিমমেটকে রিভাইভ দেন, কীভাবে লাস্ট পর্যন্ত টিকে থাকে তোমরা দেখতে থাকো। অ্যান্ড এই ম্যাচটা কি আমি বুঝে করতে পারি? অবশ্যই লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো গাইজ। তো দেখতে পাচ্ছ এখানে আঠাশ জন অ্যালাইভ, ভাই আঠারোশো টোকেন হয়ে গেছে। আমি জোনের বাইরে থেকে যদি আমার টিমমেটকে রিভাইভ দিতে পারি তো ভালো হয়। আমার থেকে হচ্ছে ছয়টা সুপার মিডিয়া আছে ভাই। এখন তো এইচপি বেশি কাটতেছে। ডান সাইডে দেখো স্কোয়াড ফাইট নিচ্ছে, দুই তিনটা স্কোয়াড, দুই তিন স্কোয়াড একসাথে ফাইট নিচ্ছে। এই বাইক ক্যারেক্টার এটাই এটাই মেবি এটাই মেবি জোনের বাইরে আমাকে মারতে গেছিল ভাই। মনস্টার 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 এইচপি কিন্তু কমে যাচ্ছে। উপর থেকে কি জানি ফাঁদ দিছে। এই পোলাও যদি হচ্ছে জোনের বাইরে রিভাইভ দিতে যায় সেম কাহিনী হবে, ওখানে গিয়ে ফাইট হবে।
কেন?
মনস্টার না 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 মরবো না মরবো না মরবো না।
আপনি তো মরে যাবেন।
আমার র্যান্ডম টিমমেট ভাই আমাকে যাইতে নিষেধ করতেছে, তারপর আমি কিন্তু যাচ্ছি।
মেডিকেল মারেন, আপনার তো মেডিকেল কম।
ভাই আরো একটা গাড়ি আমার গাড়ির ভিতর দিয়ে চলে গেছে
দিবা এই ফুকা দৌড়েছে রে।
ভাই। ভাই এটা তো মারা উচিত। Shit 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 shit.
লাগা।
গাড়ি
Revive দিছে ওরা, ফাটাই নেই, ফাটাইলে আবার এই গাড়িটা নিয়ে পালাইতো, তখন আমার ঝামেলা হয়ে যেত, আমি যাইতে পারতাম না। সো ছাব্বিশ জন কিন্তু অলরেডি বাইসে আছে। আর ওই পোলা ওই পাশ দিয়ে কেমনে ঢুকবে ভাই জোনেতে? আমার গাড়িটা নিয়ে গেছে রে। এই ড্রপে কি কিছু আছে? সুপার মেডি সুপার মেডি সুপার মেডি ভাই কিচ্ছু নাই। আমাকে হচ্ছে এই গানটা নেওয়া লাগবে, ওইটার থেকে এই গানটা বেটার আছে। আর একটু হইলে কিন্তু আমি মরে যাবো ভাই। আর দুইটা সুপার মিডি আছে আমার থেকে। বাড়ির ক্যারেক্টার দিকে গেলাম পসিবল ভাই। টিমমেট আবার একজন মরে গেছে, এখানে আবার মেডি করতেছে। দে ছক্কা চান্দু ছক্কা ছক্কা মারা দিছি। আরে কিলটা নিয়ে নেবে ভাই, কিলটা নিয়ে নেবে নাকি এনিমি? আরেকটা এনিমি, আরেকটা ছক্কা
শুধু গাড়ি চালাই, সব এনিমি শেষ হয়ে যাবে।
ভাই, এটা নক হয় নাই। টিমমেট ছক, আরে এনিমি ছক্কা মারছে ভাই।
আবার যতগুলা গাড়ি ভাই সাব।
আরে ওই এনিমিটা ঢুকে গেছে, যেটা গাড়ি নিয়ে পালাইছে।
দিছে আরেকবার ছক্কা ভাই, ছক্কা দিতে দিতে এর অবস্থা খারাপ ভাই। এনিমিটা মরতেছে না কেন?
কেজি গেমার ভাই, আপনার জন্য এখানে যতগুলা দর্শক এখানে দাঁড়ায় আছে আপনার খেলা দেখতেছে।
আরেকটা ছক্কা ভাই, তারপরও মরে না।
ভাই আপনার বিগ ফ্যান ভাই।
টিমমেট তিনটা আবার শেষ।
ভাই, বিগ ফ্যান।
বিগ ফ্যান ভাই, big fan, big fan, big fan.
big fan ভাই।
Random প্লেয়ারের সাথে অনেকগুলো প্লেয়ার খেলা করতেছে। এদিকে আমি দশ কিল করে ফেলছি, সাতজন অ্যালাইভ। এই গাড়িতে হবে না, আমাকে মনস্টার নামাইতে হবে।
Crazy গেমিং ভাই বিগ ফ্যান।
ভাই, বিগ ফ্যান। ভাই, তোমার লাইফ
ভাই তোমার বিগ ফ্যান।
আচ্ছা ভাই ঠিক আছে, বুইয়াটা করে দেখি বুইয়া করতে পারি কিনা। এরা দুজন এখানে কামড়া কামড়ি শুরু করে দিছে রে ভাই। গাড়ি আমার লাগে দেখেন, আমার গাড়িটাই ফাটাবে, আমার গাড়িটাই ফাটাবে পোলা।
এনিমিটা তাও কিছু না।
মনস্টার নামাই গেছে, আরেকটা মনস্টার আছে আমার থেকে। মনস্টার নাম পাইলে এখান থেকে যাইতে হবে আমাকে, নাহলে মনস্টার চুরি হবে গাইস। সব নামাইছি। সাতজন কি সাতটা গাড়ি চালাচ্ছে নাকি বুঝলাম না। চারটা গাড়ি, চারটা গাড়িতে সাতজন। উপরের সাইডে একটু থাকা যাবে কি? এখান থেকে একটু এম সেভেন্টি নাইন মারতাম রে, এখানে দেখতেছি না কোনোভাবে।
টাটা। ও ওপি খেলা।
কি হচ্ছে এগুলা ভাই, কি হচ্ছে ভাই? এটা কই গেছে এই গাড়ি? এখন আবার পাঁচটা গাড়ি, এইটুকু জন্য পাঁচটা গাড়ি গেছে, একটা নাইমা গেছে ভাই। আমার গাড়ি কেন? আমার গাড়িতেই লাগাচ্ছে ভাই। গাড়িগুলা কি করতেছে, উল্টা পাল্টা অবস্থা। চারটা মনস্টারের ঝামেলা, তিনটা কি শুরু করছে, আমার লাগাই দিচ্ছে। আবার নামতেছে, আবার উঠতেছে। গাড়িটা এক জায়গায় যদি আমি স্টান করতে পারতাম গাইস, তাহলে কিন্তু এম সেভেন্টি নাইন মারতে পারতাম। কি হচ্ছে ভাই? নামতে পারবো? নামতে দিবে? নামতে দিলে এম সেভেন্টি নাইন মারতাম। এখন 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 একটু এম সেভেন্টি নাইন পাওয়া যায় কি? গাড়ি একটা পুড়ে গেছে গাইস, একটা পুড়ে গেছে, একটা মরে গেছে, দুইটা তিনটা এখানে। আরে আবার আমার গাড়িতে উঠছে, একটা বাইরে গেছে জোনের, জোনের বাইরে গিয়ে আবার ঢুকতেছে কেমনে? দুইটা প্লেয়ার আমার গাড়িতে রে।
এটাতে তিনটা, ওটাতে একটা। অবস্থা খারাপ। এরা কি করতেছে ভাই, কি করতেছে? এখান থেকে আবার নামছে। আরে ভাই আমি এম সেভেন্টি নাইন মারতে চাইছিলাম, আমি নিজেই মরে গেছি এম সেভেন্টি নাইন মেরে। কি করলাম আমি? গাড়িটা থাকতাম ভুইয়াটা নিতে পারতাম গাইস। শিট ম্যান, এটা কোনো কথা? আরে বড়া, ওরে ভুইয়া। সবাই একটু লাইক করে দিও কেমন ছিল ম্যাচটা গাইস। আমি নামার পরে অবস্থাটা খারাপ হয়ে গেছে, আমার ভালো ছিল গাইস। সবাই একটু লাইক করে দিও। আর র্যান্ডম টিমমেট ছিল আমার তিনটা, ব্যাকআপ প্লেয়ার ছিল না, আমি ব্যাকআপ দিছিলাম। এন্ড দেখো
ভাই রিকোয়েস্ট আমার নেন ভাই।
ভুইয়া না সরি ভুইয়া বলতেছি, সবাইকে রিকোয়েস্ট পাঠাই দিছি গাইস।
হাজার হলো আপনি পুরো নেন। আর খেল আর খেলবেন ভাই? ওকে ভাই।